তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, একদম পুরো সব খুলে ফেলছি। এখন একটু ন্যাকেট ন্যাকেট ভাবটা আসছে।
আসসালামু আলাইকুম সবাইকে, Zahid এক্সপ্লোরে স্বাগতম। তো আজকে বাইকের এই যে পিছনের যেই মাঠঘাটগুলো আছে এগুলো সব খুলে ফেলবো। আর হচ্ছে শুধু এইগুলো আর এগুলো খুলে ফেলবো। পুরো পিছনে মানে যতটুকু ন্যাকেট বানানো যায় দেখি, মানে সবাই তো করে যেভাবে আর কি, টুকটাক ওই রকমই করার চেষ্টা করব, দেখি কতটুকু কি হয়। তো খোলা শুরু হলো আজকে, অবশ্য শুক্রবার, দোকান খুব বেশি সময় খোলা থাকবে না। তো পিছনের কভার খোলা হয়ে গেল। এবার পিছনের এই যেই নেম প্লেটের যেই ইয়েটা আছে এটা খুলছে, এটা খোলা হয়ে গেলেই আপনার ফুল ন্যাকেট হয়ে যাবে।
এই হচ্ছে আমার ফাইনাল লুক, একদম পুরো সব খুলে ফেলছি। এখন একটু ন্যাকেট ন্যাকেট ভাবটা আসছে। আর এই সাইডগুলো সব ব্ল্যাক করে ফেলবো, আর এই পাশটা এগুলো হচ্ছে সব ব্ল্যাক করে ফেলবো যাতে আরও একটু গর্জিয়াস লাগে। আর বাইকটা ওয়াশ করতে হবে। তো কেমন লাগছে সবাই একটু কমেন্টসে জানাবেন। আর একটু রাইড করি, হ্যান্ডেলটা আর একটু আপ করলাম, দেখি কেমন লাগে। তো চেনটাও একটু টাইট দিয়ে নিলাম, আপাতত ঠিক আছে। আবার একটু রাইড করব, তারপর বাকিটা পরে দেখাবো আপনাদের যে কি অবস্থা। ওকে ওকে, একদম ঠিক আছে। রাইড করে অবশ্য মজা পাচ্ছি। চেনটাও একটু টাইট দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।